আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে একটা আচারের রেসিপি। তো এই রেসিপিটা সাধারণত পোলাও বা ডাল দিয়ে আমরা যে ভাত খাই বা খিচুড়ি, এগুলা যে কোনো কিছুর সাথে খুবই অসাধারণ লাগে খেতে, আর এমনিতেও খাওয়া যায়, আর এটাতে খেলে রুচিও বাড়ে মুখের অনেকটা। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করি। এখানে আমি আচারগুলো তৈরি করতে যা যা লাগবে আমি সব ইনগ্রিডিয়েন্টস এখানে নিয়ে নিয়েছি। তো আমি এগুলা সব কিছু রেডি করে নিয়েছি। তো আপনাদেরকে আমি এখন একে একে সবগুলো দেখিয়ে দেব, সামনে থেকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি তেঁতুল একদম চটকে গুলে নিয়েছি, তেঁতুলের কাত। আর এটা হচ্ছে সরিষার তেল। তারপরে হচ্ছে নিয়েছি খেজুর, এখানে নিয়েছি সামান্য একটু চিনি। আর এটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে আলু বখারা। আর নিয়ে নিয়েছি একটু গুড়, একটু আখের গুড়, আর পাঁচফোড়ন, আর হচ্ছে লবণ আছে স্বাদ মতো লবণ। তো শুকনা মরিচ নিয়ে নিয়েছি কয়েকটা গোটা শুকনা মরিচ। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে পাঁচফোড়নগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একদম হালকা আছে একটুখানি ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সরষের তেল। আমি 1 কাপের মতো সরিষার তেল নিয়েছি। এটার মধ্যে দুইটা আমি দিয়ে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ, আর যে চিনিটা নিয়েছিলাম চিনির সাথে একটু পানি মিশিয়ে তারপর দিয়ে দিলাম। সেম গুড়টার মধ্যেও আমি পানি দিয়ে এইভাবে তেলটা গরম তেলের মধ্যেই চুলাটা একটু কমিয়ে তারপরে ঢেলে দিলাম। আর ঝালটা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে নেব একটু নেড়ে চেড়ে, যাতে চিনি গুড় সব গলে যায়। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি শুকনো মরিচের যে গুঁড়াটা পাওয়া যায় সেটা দুই চা চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আর ওই যে পাঁচফোড়নটা যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটার অর্ধেকটা আমি দিয়ে দিলাম এখানে। এখানে 2 চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর খেজুর 1 কাপের মতো খেজুর, সেই খেজুরটাও দিয়ে দিলাম। এখন এটাকে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে জাল করব। খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে নিজে তলায় লেগে যাবে। তো কিছুক্ষণ রান্না করার পরে 10 মিনিটের মতো আমি দিয়ে দিলাম আলু বোখারা।
এখন আলু বোখারাটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে রান্না করব আর একটু গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন একটু গলে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের যে কাতটা আছে সেটা, যেটা আমি সুন্দর করে গুলে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি আরও 4-5টা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি।
এটা একটু ঘন হয়ে এসেছে, খেজুরটা এখনও অত একটা গলেনি। তো এভাবে আমি কম জালে এভাবে আচারটা তৈরি করব। বেশি জাল দিলে তলায় লেগে যাবে এবং ঘ্রাণটা সুন্দর আসবে না। এখন প্রায় অনেকটা হয়ে গিয়েছে, তাই বাকি পাঁচফোড়নের গুঁড়াটাও আমি দিয়ে দিলাম এখানে।
আর ঝালটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যেরকম আপনারা পছন্দ করেন।
পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আমি আরও ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি, একদম ঘন করে নিচ্ছি। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই আচারটা খেতে খুবই অসাধারণ। এটা আমি শুধু শুধুই খেতে পারি অনেকগুলো, এরকম আর কি মজা। তো আমি আরও কিছু আচারের রেসিপি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে আমি আরও কিছু আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট টাইম। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, এবং সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।